Panvision T V presents.
ও হামরা রংপুরের ছাওয়া, ও হামরা রংপুরের ছাওয়া, ও হামরা রংপুরের ছাওয়া, ও হামরা রংপুরের ছাওয়া। এই যে দাওয়াত থাকিলে তোমার রংপুর বেড়ে যাবার, দাওয়াত থাকিলে তোমার, দাওয়াত থাকিলে তোমার রংপুর বেড়ে যাবার। হরেক জিনিস হরেক রঙের মেলা জিনিস মেলা ঢঙের, হরেক জিনিস হরেক রঙের মেলা জিনিস মেলা ঢঙের, যায় যে রংপুরেতে পাওয়া। ও হামরা রংপুরের ছাওয়া, ও হামরা রংপুরের ছাওয়া, ও হামরা রংপুরের ছাওয়া, ও হামরা রংপুরের ছাওয়া। এই যে ভাওয়াইয়া গান পল্লী গীতি আছে বিয়ার গীত, নাও চড়ি উড়াল দেমেন তিস্তা নদী। ভাওয়াইয়া গান পল্লী গীতি আছে বিয়ার গীত, নাও চড়ি উড়াল দেমেন তিস্তা নদী। এ যে হাল ধরিয়া পাল তুলিয়া, হাল ধরিয়া রে, যে হাল ধরিয়া পাল তুলিয়া, হাল ধরিয়া পাল তুলিয়া, মনের কথা কন খুলিয়া, হাল ধরিয়া পাল তুলিয়া, মনের কথা কন খুলিয়া, খালি জারি সারি গাওয়া। ও হামরা রংপুরের সাওয়া, ও হামরা রংপুরের সাওয়া, ও হামরা রংপুরের সাওয়া, ও হামরা রংপুরের সাওয়া। শীতকালে ওই মজায় ভরা ধলা ভাপা পিঠা, গরম গুঁড়ো তো মাকি সাকি খাইমেন তোমরা মিঠা। শীতকালে ওই মজায় ভরা ধলা ভাপা পিঠা, গরম গুঁড়ো তো মাখি সাকি খাইমেন তোমরা মিঠে। এই যে গরুর গাড়ির ক্যাকের কোকর, গরুর গাড়ি রে, এই যে গরুর গাড়ির ক্যাকের কোকর, সেই গাড়িতে ঘুমটা দিয়ে হ্যাঁ নয়া কইনা যায় চলিয়ে, সেই গাড়িতে ঘুমটা দিয়ে হ্যাঁ নয়া কইনা যায় চলিয়ে, খালি জারি সারি গাওয়া। ও হামরা রংপুরের সাওয়া, ও হামরা রংপুরের সাওয়া, ও হামরা রংপুরের সাওয়া, ও হামরা রংপুরের সাওয়া। এই যে দাওয়াত থাকিলে তোমার রংপুরে বেড়ে যাবার, দাওয়াত থাকিলে তোমার, দাওয়াত থাকিলে তোমার রংপুর বেড়ে যাবার। হরেক জিনিস হরেক রঙের মেলা জিনিস মেলা ঢঙের, যায় যে রংপুরেতে পাওয়া। ও হামরা রংপুরের সাওয়া, ও হামরা রংপুরের ছাওয়াল, ও হামরা রংপুরের ছাওয়াল, ও হামরা রংপুরের ছাওয়াল।